বাচ্চা দিবি নেই, দিবি একটা বাচ্চা,
যদি মামা
কোনোদিন জানতে পারবে না তেনা একটা বাচ্চা।
তোমার মতো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কেমন আছো তুমি?
ভালো আছি। তুমি কোথায় আর কবে আসবা? গেছো তো সেই 3 দিন হয়ে গেছে, এখনো ফেরার নামে কোনো খবর নেই।
আসলে আমি কাজে ব্যস্ত আছি তো, আমার একটু আসতে লেট হবে কয়েকটা দিন।
যেন কি করো তুমি ওখানে, এত লেট কেন?
আরে বাবারে, কাজ শেষ না করে কিভাবে আসবো? আচ্ছা, তোমার শরীর কেমন আছে?
আমার একা একা একদম ভালো লাগছে না জানো।
তোমার শরীর কেমন আছে?
শরীর আগের মতনই আছে।
আচ্ছা, শরীরের দিকে একটু খেয়াল রেখো, হ্যাঁ।
ঠিক আছে, খেয়াল রাখবো। তুমিও তোমার শরীরের দিকে খেয়াল রেখো, একটু জলদি চলে এসো না।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে আমার ভাগ্নেটার কি খবর? ও কি আসছিল নাকি?
না লিটন আসে নাই,
ও আমার কাছে ফোন করছিল যে মামু আমি তোমাদের বাসায় যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি তো বাইরে আছি, তো হয়তো বা যাবে। হ্যাঁ,
আসে নাই, এখনো আসে নাই তো।
আচ্ছা আচ্ছা, যাবে হয়তো বা।
ও, তোমাকে বলছি?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, ওকে, তা ভালো থেকো, বাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি ভালো থেকো, হ্যাঁ, বাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মামি,
কে?
আমি লিটন।
ও আচ্ছা আচ্ছা, আসছি।
আসসালামু আলাইকুম।
মামা এসো এসো, ভিতরে এসো। তোমার মামা ফোন করেছিল আমাকে। এসো ভিতরে এসো, আসো বসো।
বাসা ফাঁকা?
বাসা ফাঁকা,
আচ্ছা আচ্ছা। মামি তোমাকে না অনেক সুন্দর লাগতেছে শাড়ি।
সে সব সময় লাগে। আজকে নতুন কিছু বলো,
না তা ঠিক।
তুমি কিছু খাবে রাতে?
না মামি, আমি কিছু খাবো না।
কিছু একটা খাও, আমি তৈরি করে দিচ্ছি, খাও।
না মামি, আমি বাসে অনেক কিছু খাইছি, দেখো বিশ্বাস করো আমার
তোমার মামা যদি শুনে যে তুমি না খেয়ে আছো তাহলে কিন্তু ভীষণ কষ্ট পাবে।
আমার তো পেট। আচ্ছা কি?
দেখি আমার ফোনটা ওখানে দাও তো একটু।
ও আচ্ছা আচ্ছা, এই নাও।
তোমার মামাকে ফোন করবো যদি তুমি খাচ্ছ না।
মামি আমি খেয়ে আসছি, বিশ্বাস করো। এই দেখো আমার পেট।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার পেট দেখতে হবে না, বুঝতে পারছি তুমি তো খেয়ে আসছো, একদম বুঝতে পারছি। তো কি করবো তাহলে, তুমি এক কাজ করো, তুমি এখানে রেস্ট নাও, আমি পাশের রুমে যাচ্ছি, ঠিক আছে?
যাবো মামি?
হ্যাঁ, ঘুমাবা না, রাতের কয়টা বাজে, তুমি এমনিতে অনেক লেট করে আসছো।
তা ঠিক, ঠিক বলছো।
তোমার কিন্তু আগে চেয়ে অনেক সুন্দর লাগতেছে।
কি
আচ্ছা ঠিক আছে মামি।
খুলে বলো, এইভাবে যদি বলো আমি বুঝবো।
না মামি, আমি কি খুলে বলবো? আমি কিছু খুলে বলবো না, আমি ঘুমাবো।
তাহলে ঘুমাও, যদি প্রয়োজন হয় আমাকে ডেকো, ঠিক আছে?
না মামি, তোমার যদি আমাকে প্রয়োজন হয় আমাকে ডেকো।
আচ্ছা, আমার যদি প্রয়োজন হয় আমি তোমাকে ডাকবো, কিন্তু তোমার যদি প্রয়োজন হয় তুমি কিন্তু আমাকে ডেকো মামা, সংকোচ বোধ করো না কিন্তু, ঠিক আছে?
না না, কি বলো তুমি, কত লক্ষ্মী মামি আমার। আমি সংকোচ বোধ করবো? আমি মোটেও সংকোচ বোধ করবো না।
ডেকো, হ্যাঁ? তাহলে তুমি ঘুমাও।
যদি তুমি আমাকে একটু প্রয়োজন মনে হয় আমাকে ডেকো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ঘুমাও, গুড নাইট।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। বিছনাটাও নরম আছে। আচ্ছা কি?
দেখি আমার ফোনটা ওখানে দাও তো একটু।
আচ্ছা আচ্ছা, এই নাও।
তোমার মামাকে ফোন করবো যদি তুমি খাচ্ছ না।
মামি আমি খেয়ে আসছি, বিশ্বাস করো। এই দেখো আমার পেট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার পেট কাটতে হবে না, বুঝতে পারছি তুমি তো খেয়ে আসছো, একদম বুঝতে পারছি। তো কী করবো তাহলে? তুমি এক কাজ করো, তুমি এখানে রেস্ট নাও, আমি পাশের রুমে যাচ্ছি, ঠিক আছে?
যাবো মামি?
হ্যাঁ, ঘুমাবা না, রাতের কটা বাজে, তুমি এমনিতে অনেক লেট করে আসছো।
তা ঠিক, ঠিক বলছো। মামি তোমার কিন্তু আগে চেয়ে অনেক সুন্দর লাগতেছে।
কি খুলে বলো, এইভাবে যদি বলো আমি বুঝবো।
আচ্ছা ঠিক আছে মামি। না মামি, আমি কি খুলে বলবো? আমি কিছু খুলে বলবো না, আমি ঘুমাবো।
তাহলে ঘুমাও, যদি প্রয়োজন হয় আমাকে ডেকো, ঠিক আছে?
না মামি, তোমার যদি আমাকে প্রয়োজন হয় আমাকে ডেকো।
আচ্ছা, আমার যদি প্রয়োজন হয় আমি তোমাকে ডাকবো, কিন্তু তোমার যদি প্রয়োজন হয় তুমি কিন্তু আমাকে ডেকো মামা, সংকোচ বোধ করো না কিন্তু, ঠিক আছে?
না না, কি বলো তুমি, কত লক্ষ্মী মামি আমার। আমি সংকোচ বোধ করবো? আমি মোটেও সংকোচ বোধ করবো না।
ডেকো, হ্যাঁ? তাহলে তুমি ঘুমাও।
যদি তুমি আমাকে একটু প্রয়োজন মনে হয় আমাকে ডেকো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ঘুমাও, গুড নাইট।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। বিছনাটাও নরম আছে।
মশাই কামড়াইতেছে মনে হচ্ছে তো, মশাই কামড়াইতেছে। গুড নাইটটাও ধরাই দিলাম না। ও আসলে তোমার মশাই কামড়াচ্ছে।
কি?
চুপ চুপ, একদম চুপ করে থাক। চুপ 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 চুপ, মামা বাসায় নেই, কিছু না, চুপ করে থাক। আমি তো অন্য তো কেউ না।
তুমি আমার মামি।
তো কি হয়েছে দেখ, তোর মামা কিন্তু কিচ্ছু পারে না। এত বছর হয়েছে বিয়ে হয়েছে, আমাকে একটা বাচ্চা দিতে পারে নাই। তুই কি আমাকে একটা,
সকালে সময় তাড়াতাড়ি যেতে হইব। আয়সা ভালোই কাজ হয়েছে। আমি সেই মাল যদি মামিরে প্রতিদিন লাগিয়ে দিতে পারতাম, আমার জীবনটা ধন্য যেত।
যাক, ব্যাগটা লই।
আমার তো সোনার জীবনটা আন্ধার হয়ে গেল গা। আমার সোনা বন্ধু রে। মামি, ও মামি, কি করবো? জামু না থাকমু? জামু এরকম মাল না লাগায় কেমনে যাই?
তুমি
জি মামি, আমি আসলে আসছিলাম, চলে যাব তাই।
ও বসো,
না মামি বসো না, আমার যেতে হবে।
ও চলে যাবা?
জি মামি।
শোনো,
হ্যাঁ,
যা বলি, কালকে যা হয়েছে রাতে একদম তোমার আমার কাছে বলবো না,
কার কাছে বলবো না মামি,
ঠিক আছে? আর তুমি কিন্তু মাঝে মাঝে আমার কাছে এসো। হ্যাঁ?
এখন তো আমি এখনই কাছে আসবো মামি।
না এখন না, এখন তোমার কাজ আছে না।
ও আমার তো যেতে হবে মামি। হ্যাঁ মামি, ঠিক আছে, আমি চলে আসবো মামি। আপনি এখানে আমাকে ফোন দিয়ে, মামা যখন বাসায় থাকবো না চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে মামি, ভালো থাকবেন। মামি আমার একটু নগদ একটু টাকা পাঠাই দিন, কিছু টাকা লাগবে আমার, লাগবে।
আবার তোমার কি টাকা তুমি আমার কাছে তো এখন টাকা পয়সা নাই তোমার।
তাহলে আমিও নাই।
না না না, ঠিক আছে, তোমার তুমি যখন বলছো তোমার তো একটা খরচ আছে,
আমি আমার লক্ষ্যে বুঝতে পারছি ব্যাপারটা।
তুমি
যখনই ডাকবেন তখনই চলে আসবো আমি।
আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পাইছি একটা মাল, শালা যখন ডাক দেবো তখনই আইব। বাগনাও কঠিন কি। ও ঘুমাই, আরাম করবে।